আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে অল্প ঘের দিয়ে প্লাজো কিভাবে কাটিং করতে হয় সেটি তোমাদের সাথে শেয়ার করব। এই যে দেখো বন্ধুরা, প্লাজোটি কাটিং করার জন্য এখানে আমি 2.5 গজ পরিমাণে কাপড় নিয়ে নিলাম। কাপড়টি আমি এভাবে চার পাট করে নিব। কাপড়টি আমি এই যে দেখো চার পাট করে নিলাম। চার পাটে ভাঁজ দিয়ে আমি হাত দিয়ে সমান করে নিব কাপড়টি। দেখো বন্ধুরা, হাত দিয়ে কাপড়টি আমি সমান করে নিলাম। এখন এখানে আমি মাপটি নিয়ে নেব। এখানে লম্বার মাপটি নিতে হবে আমার 40 ইঞ্চি। 2 ইঞ্চি নিব আমি সেলাইয়ের জন্য, নিচে নিব 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, মোট 3 ইঞ্চি নিব সেলাইয়ের জন্য বাড়তি। এখন উপর থেকে আমি 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম রাবারের জন্য। নিয়ে আমি স্কেল দিয়ে দাগটি দিয়ে দিব। এই যে দেখো, উপরে 2 ইঞ্চি নিতে হবে এলাস্টিকের জন্য। এখন আমি কোমরের মাপটি নিয়ে নিব। আমি কোমরের জন্য এখানে নিলাম 14 ইঞ্চি। এখন আমি উপরে 2 ইঞ্চি বাদ দিয়ে হিপের মাপটি এখানে আমি 16 ইঞ্চি নিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, এখন এখানে 2 ইঞ্চি দিয়ে এভাবে রাউন্ড শেপ করে দিতে হবে। এখন নিচে আমি ঘেরের মাপটি নিব। এটি বললাম না, আমি এখানে অল্প ঘের দিয়ে সালোয়ারটি কাটিং করব, তাই এখানে আমি ঘেরের মাপটি নিলাম 8 ইঞ্চি। সেলাই সহ এখানে আমি 8 ইঞ্চি নিয়ে নিলাম। এখন আমি স্কেল দিয়ে দাগটি এভাবে সুন্দর করে মিলিয়ে দিব। এই যে দেখো, এভাবে দাগটি মিলিয়ে দিলাম। এখন আমি এই দাগ বরাবর কাটিং করে নিব। উপরের অংশটি আমি সিজার দিয়ে ছাড়িয়ে নিলাম। এখন আমি এভাবে কাটিং করে নিব দাগ বরাবর। এই যে দেখো বন্ধুরা, সালোয়ারটি আমি কাটিং করে নিলাম। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখিয়ে দিব। প্রথমে আমি নিচে বটমের অংশটি সুইং করে নিব। এই যে দেখো, আমি এখানে সেলাই করে নিব। প্রথমে নিচের অংশটি আমি সেলাই করে নিব। নিচের বটমটি আমি চিকন করে সেলাই করে নিলাম। তোমরা চাইলে চ্যাপটা করেও নিতে পারো, আমি এখানে চিকন করে নিলাম। দোনোটি পায়ের অংশ আমি একইভাবে সেলাই করে নিব, বটমের অংশটি।
এখানে আমি বটমের অংশটি সেলাই করে নিলাম। এখন এখানে হিপের অংশটি সেলাই করে নিতে হবে। হিপের অংশটি সেলাই করার জন্য এখানে দুটি পার্ট আমি এক করে নিলাম। দুটি পার্ট সমান করে এভাবে হাফ ইঞ্চি বাড়তি রেখে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি সুন্দর করে দুটি পার্ট সমান রেখে সেলাইটি করে নিব। হিপের অংশটি আমি সেলাই করে নিলাম। একইভাবে দোনোটি অংশ আমি সেলাই করে নিব। এই যে দেখো, দোনো সাইডটি আমি সেলাই করে নিব একইভাবে। দোনো সাইডের অংশটি আমি সেলাই করে নিলাম। এখন আমি ভিতরে ফাড়ার অংশটি সুইং করে নিব। এই যে দেখো, এখানে 1 ইঞ্চি বাদ রেখে সেলাইটি আমি করে নিব 1 ইঞ্চি ভিতর থেকে। ফাড়ার অংশটি এভাবে আমি সুন্দর করে ঘুরিয়ে বসিয়ে সেলাই করে নিব। এই যে দেখো, দুটি পার্ট সমান রেখে সেলাই করে নিতে হবে, ছোট বড় যাতে না হয়। এই যে দেখো বন্ধুরা, আমি সালোয়ারটি সেলাই করে নিলাম। এখানে সবগুলো সেলাই আমি ডাবল সেলাই করে নিলাম। এখন আমি হাত দিয়ে সালোয়ারটি উল্টিয়ে নিলাম। এখন এখানে রাবারটি লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, সহজ নিয়মে, নতুনদের জন্য সহজ নিয়মে আমি কিভাবে রাবার লাগাই। এই যে দেখো, এখানে আমি দুপাটে ভাঁজ দিয়ে রাবারের মাপটি এভাবে নিয়ে নিলাম। এখন আমি রাবারটি এভাবে ব্যাগ স্টিচ দিয়ে আটকিয়ে নেব। দেখো, দুপাটে ভাঁজ দিয়ে রাবারটিও দুপাট করে এভাবেই তোমরা সহজে মাপটি নিয়ে নিতে পারো। এই যে দেখো, আমি খুব সহজ নিয়মে মাপটি নিয়ে নিলাম। এখন আমি এখানে ব্যাগ স্টিচ করে রাবারটি গোল করে নিলাম। এখন এখানে এই বডির সাথে লাগিয়ে এভাবে ভাঙা দিয়ে সেলাই করে নিব। রাবারের বাইরে সেলাইটি করে নিতে হবে। এই যে দেখো, সুন্দর করে আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। নিচের সেলাইটি আমি করে নিলাম। এখন আমি এখানে রাবারটি হাত দিয়ে সমান করে নিব। এভাবে হাত দিয়ে টান টান করে সমান করে নিতে হবে। এই যে দেখো, আমি কুচিগুলো সমান করে নিলাম চারপাশে এভাবে টান টান রেখে। এখন আমি মাঝখানে একটি সেলাই করে বসিয়ে দিব। এই যে দেখো, রাবারের উপরে একটি সেলাই বসিয়ে দিতে হবে। আমি রাবারটি টান টান রেখে এভাবে আরেকটি সেলাই করে নিব। এই যে দেখো বন্ধুরা, রাবারটি টান টান রেখে আমি মাঝ বরাবর আরেকটি সেলাই এখানে করে নিলাম। আমার সালোয়ারটি তৈরি করা শেষ। খুবই সহজ নিয়মে প্লাজো কাটিং এবং সেলাই সম্পূর্ণ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম।